একটা ময়না পাখি সেই বাসা তার পুষি কত ভালোবাসা তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি আমি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি হরে কুটার এক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত হরে কুটার এক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই বাসা তার পুষি কত ভালোবাসা চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি আমি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা সুযোগ পাইলে সেই ময়না পাখি যদি গোপালায় সকাল বিকাল তাই পাখিরে খুশি দুই গলায় পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে পাখির শনে আমার শনে ভাব হয়েছে মনে মনে তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি আমি চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি এক বাসা বাদলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত কোন ফাঁকে পহলাইয়া গেল পাইলাম না রেহে খিটা হইল না আপন কপালি ফের কোন ফাঁকে গেল গেল, নার টের খিটা হইল আপন কপালেরি ফের ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল কান্দাইল দুই আখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি আমি দুঃখ কোথায় রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি খরে কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত খরক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো ভালোবাসা দিলাম আছে যত একটা ময়না পাখি সেই পুষেছিলাম কত আশায় আমি দুঃখ কোথায় রাখি উইরা গেছে কাঁচা ছেড়ে আমার পোষা পাখি আমি দুঃখ কোথায় রাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি